আমরা একটা রাজনৈতিক দল, আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা নাই। আজকে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে সকলের সমর্থন নিয়ে। তারা চেষ্টা করছে অতি অল্প সময়ের মধ্যে এই সমস্ত বিষয়গুলোর বিচার করতে, অপরাধ এবং এই অপরাধের যিনি মূল হোতা শেখ হাসিনা, তার নির্দেশে এই হাজার হাজার লোকের প্রাণ গেছে। এই কয়েকদিন তো গেছেই, তারও আগে সেই 2012 সাল থেকে শুরু হয়েছে আপনার এই অত্যাচার নির্যাতন। আমরা প্রায় 15-16 বছর ধরে আন্দোলন করছি। আমাদের 700 বেশি মানুষ গুম হয়ে গেছে, আয়নাঘরে নিয়ে গেছে, সেখান থেকে গুম হয়ে গেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। 60 লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখানে যারা বসে আছেন তাদের একজনও বাদ নেই যাদের বিরুদ্ধে 4টা 5টা 10টা 12টা মামলা নেই। আমার নিজের বিরুদ্ধে 111টা মামলা আছে। আমি 11 বার জেলে গেছি। আমার Thakurgaon য়ের সাধারণ মানুষ, কৃষক, যারা কোনোদিন আদালতের প্রাঙ্গণ পর্যন্ত দেখেনি, তাদেরকে নিয়মিত আদালতে যেতে হয়, জেলে যেতে হয়, জেলে ঢোকায়। প্রায় 70টার মতো মামলা এখানে এই আওয়ামী লীগ সরকার করেছিল। তাদের 7,000-এর ওপরে নেতা কর্মী আসামি ছিল। গত এই 10-12 বছর ধরে নিয়মিত কোর্টের কাছে এসে নিঃস্ব হয়ে গেছে। কত ব্যবসায়ী তার ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, 9 জনকে হত্যা করা হয়েছে Thakurgaon তে। এই বিষয়গুলো বারবার বলতে ভালো লাগে না। আমরা পরিবর্তন চেয়েছি, আমরা নতুন সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করি যে তারা সঠিকভাবে বিষয়গুলোকে উপলব্ধি করে সিদ্ধান্ত নেবেন। আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা। তার মানে প্রসাশন ফেল করছে law and order situation maintain করতে, তাই তো নাকি? নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যান্যরা কাজ করছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে দেওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটা বুমেরাং হয়ে যাবে।